আসসালামু আলাইকুম। আজকে আমরা অডিও এডিটিং এর বিভিন্ন টাস্ক আসলে কিভাবে কিভাবে করতে হয় সেটা নিয়ে আমরা আজকে একটু দেখব। আমার এই এপিসোডগুলো ধারাবাহিকভাবে থাকবে। আজকে আমি টাস্ক ওয়ান নিয়ে একটু কাজ করব। এগুলো আমার এক্সপিরিয়েন্স এবং বায়ারদের সাথে কাজ করার যেসব এক্সপিরিয়েন্স ছিল সেখান থেকে আমি বেছে বেছে নিয়ে একটা একটা করে দেখাবো। তো অডিও এডিটিং ক্ষেত্রে দেখা গেছে কি বিভিন্ন সময় বিভিন্ন আমাকে চ্যালেঞ্জ ফেস করতে হয়েছে। তো সেগুলো নিয়ে হচ্ছে আমি আজকে এই প্রবলেমগুলো সলভ করার জন্য চিন্তাভাবনা করলাম। তো আমাদের টাস্ক ওয়ানে কি আছে আমি এখনও জানি না, যেহেতু আমার এই টাস্কগুলো আমি অনেক আগে স্টোর করেছিলাম। তো আমরা দেখি, আমরা একটা একটা করে দেখবো যেহেতু আজকে টাস্ক ওয়ানে কি আছে, কিভাবে এডিট করা লাগতে পারে, আমরা সেই জিনিসটা দেখি প্রসেসটা। তো এখানে আমি দেখতেছি আমার একটা মানে দুইটা অডিও আছে, আর অন্য দুইটা কি, একটা মনে হয় ভয়েস হইতে পারে আর একটা মনে হয় মিউজিক হইতে পারে। এটা আমার বায়ার আমাকে দিয়েছিল। তো এখন আমরা এটা নিয়ে কাজ করব। আমি পুরোটা কাজ না করলেও আমি জাস্ট থটসটা ধরায় দিব যে এখানে কি প্রবলেম আছে এবং কোথায় সলভটা করতে হবে। তো আমরা যদি প্রবলেম সলভিং আকারে যদি সলভ করতে পারি তখন দেখা গেছে কি আমাদের একটু লার্নিং প্রসেসটা একটু গ্রো হবে, ঠিক আছে। তো আমি অলরেডি আমার এফএল স্টুডিও ওপেন করে রেখেছি। সো আমি আমার এফএল স্টুডিওর মধ্যে এই অডিওটা নিয়ে আসতেছি, যেহেতু দেখতেছি বলতেছে I am enough, এটা একটা ভয়েসই হওয়ার সম্ভাবনা বেশি। তো আমি ডিরেক্টলি নিয়ে আসলাম, এখানে ড্রাগ অ্যান্ড ড্রপ করে দিলাম এবং দেখেন এইখানে আমি যেটা দেখতেছি ওনার ভয়েসটা মোস্ট প্রবাবলি খুবই স্লো, I mean খুবই লো সাউন্ডের, কারণ এইখানে যে ওয়েবগুলো আছে এই ওয়েবগুলো একবারেই ছোট ছোট দেখা যাচ্ছে, রাইট? আমি যদি জুম ইন করি দেখেন ভয়েস কিন্তু আছে বাট একবারই লো সাউন্ড, এটা আমরা প্লে করলেও দেখতে পারবো। সো এটা কিন্তু একটা প্রবলেমের মধ্যেও পড়ে। আপনার কাছে অনেকে এরকম আসতে পারে যে বলতে পারে যে আমার এটা সাউন্ডটা লো হয়ে রয়েছে, এটাকে আপ করে দাও। তাহলে একটা অডিও যদি লো হয়ে থাকে সাউন্ড, সেটাকে আপ করতে আমরা পারি। এবং সেম জিনিসটা যদি ভিডিও এডিটিংয়ের ক্ষেত্রে আপনি বলে থাকি, অনেক সময় দেখা যায় অনেক ভিডিওর মধ্যে খুবই লো সাউন্ড আছে, সো সেই ভিডিওটাকে অডিওতে কনভার্ট করেন, দেন অডিওটা এখানে এসে এডিট করেন, দেন আবার ভিডিওর সাথে অ্যাড করে দেন, ঠিক আছে, ওইটা করতে পারি আমরা। তো আমি তারপরে শুনে দেখি এটা আসলে কি আমার থটস ঠিক আছে কিনা।
Welcome to today's meditation. I am enough. Get yourself into a comfortable position.
And slowly start
ওকে, আমি দেখতেছি ওনার সাউন্ডটা একটু স্লো আসতেছে, আমি বারবার স্লো বলতেছি, আপনারা ধরেন এটা লো। আমি তারপরে এটা একটু বাড়ায় দিলাম, এবার দেখি কেমন আসে।
to release any of the tension in your muscles.
কিন্তু তারপরও দেখা যাচ্ছে যে আমার এটা এখনো লোই থেকে যাচ্ছে। ওকে, তো ওকে ঠিক আছে, এটা আমাদের ইন্টারনাল একটা প্রবলেম, এটা পরে সলভ করবো। তো আমরা আমাদের স্টেপ বাই স্টেপ যদি আগাই তখন আমরা কাজটা করতে পারবো। তো আমাদের ফার্স্ট স্টেপ কি হইতে পারে? ফার্স্ট স্টেপ হইতে পারে যদি আপনাকে কেউ একটা অডিও দিয়ে থাকে, দেন সেটাকে হচ্ছে আগে ক্লিন করতে হবে। তার স্ল্যাংগুলা, তার উচ্চারণের ক্ষেত্রে বিভিন্ন জায়গায় স্পট থাকতে পারে, সেগুলোকে হচ্ছে আমরা কেটে দিব। এবং এটা প্রথম প্রথম একটু কষ্ট হবে, বাট আস্তে আস্তে এটা আপনি ইজিলি পেরে যাবেন। সো যেমন আমি যদি আমি কোথায় কোথায় ওর ফল্টগুলো ধরে কাজ করি সেটা যদি আমি দেখাই, আমি প্রথম থেকে প্লে করি। সো আমাদের প্রথম কাজ হবে যে অডিওটা পাইলাম সেই অডিওটা নিয়ে কাজ করা। সেখান থেকে আমরা আমাদের যে বিভিন্ন ডিস্টারবেন্স টাইপ কথাবার্তা, মানে কথাবার্তা না, জাস্ট সাউন্ডগুলো আমরা কেটে দিব, ঠিক আছে? তো এটা হচ্ছে আমার প্রথম স্টেপ। আমি একটা অডিও নিলাম, বা আমি যেভাবে কাজ করি আমি সেটা দেখাচ্ছি। আমি একটা অডিও নিয়েছি, আমি এখন এটার ভিতরে আমি কাটাকাটি করব।
Welcome,
প্রথমে একটা সাউন্ড আসছে, উনি মাইক অন করছে, সো এটা আমরা কেটে দিব, দেখতে পাচ্ছেন? তো আমি কয়েক মিনিট একটু কাটাকাটি করে দেখাই, যেহেতু আপনারা এখনো নিউ, সো আপনাদের বোঝার জন্য হইলেও আমি একটু দেখাবো।
welcome to today. Welcome to today's meditation. Welcome to today's meditation. I am enough. I am enough. Get yourself into
আচ্ছা, আমি মাউস দিয়ে কাটাকাটি করব এবং আমার কিবোর্ডের যেই চারটা অ্যারো আছে এই অ্যারো দিয়ে ডানে বামে যাচ্ছে কিন্তু, ঠিক আছে?
Get yourself into a comfortable position. A comfortable position. Position, position, position,
আমি দেখতে পাচ্ছি উনি কমফোর্টেবল পজিশন ওয়ার্ডটা বলার পর এখানে একটু একটা সাউন্ড আসতেছে আমাদের মুখের, ঠিক আছে? তো এই জায়গাটা আমাকে কাটতে হবে কিন্তু, মানে আপনি যত ডিপলি কাজ করবেন আপনার ক্লায়েন্ট তত মানে গ্রেটফুল হবে আপনার কাছে, কারণ সে একটা গার্বেজ অডিও নিয়ে আপনাকে দিয়েছে, আপনি সেটা থেকে একদম ক্লিন, একদম প্রফেশনাল একটা ভয়েস তাকে মেক করে দিয়েছেন, অবশ্যই সে আপনার উপর প্লিজড হবে, ঠিক আছে?
position, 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 and slowly and slowly start to release any of the tension in your comfortable position. Position.
দেখেন আমি ওইটা কাটতে গিয়ে ওনার ওয়ার্ডটাই কিন্তু কেটে ফেলছি। তো আমাদের এইখানেও কিন্তু দেখতে হবে যে আমি যখন কাটতেছি তার কথা বলার মেইন স্পিচটা কেটে যাচ্ছে কিনা। সো মেইন স্পিচটা কিন্তু কাটা যাবে না। তো এটাকে আমি আরও জুম ইন করি, জুম ইন করে এটা একটু বাড়াইতে হবে। আমরা আবার এই সিলেক্ট মোডে চলে যাব, এটাকে টেন একটু বাড়াই দিলে এটা মোস্ট প্রবাবলি হয়ে যাবে। দেখি,
Position, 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 position.
এখন মোটামুটি ঠিক আছে।
Get yourself into a comfortable position.
R voice যদি বেশি লো সাউন্ড থাকে সেটাকে আমরা বাড়াইতে পারি কিভাবে? এক তো আমরা বাড়াইলাম হচ্ছে এখানে ট্র্যাকের মাধ্যমে, ঠিক আছে, চ্যানেল ট্র্যাক বা র্যাক আপনারা যেটা বলেন সেটার মাধ্যমে। আরেকভাবে আমি এটা বেড়ে মানে বাড়াইতে পারি, সেটা হচ্ছে আপনি এই অডিওটা থাকলে এই অডিওটার উপর ডাবল ক্লিক করবেন। হ্যাঁ, ডাবল ক্লিক করলে এখানে আরেকটা উইন্ডো ওপেন হবে। সো এইখানে আসার পর আপনি দেখবেন যে এখানে টাইম, পিচ এগুলো আপনার ধরার দরকার নাই, আপনি চলে যাবেন সরাসরি ভলিউমে। আচ্ছা, এখানে কিন্তু ভলিউম বাড়ানো আছে, সো এই ভলিউমটা কিন্তু এর সাথে কানেক্টেড, ঠিক আছে। আমি এখানে কমায় দিলেও কমে যাবে, বাড়ায় দিলে বেড়ে যাবে, এরকম আর কি। সো এই দুইটা ছাড়া আরেকভাবে আমি এটা ভয়েসটা বাড়াইতে পারি, আমি সেটা দেখাইতেছি, কারণ অনেক সময় দেখা যাচ্ছে যে ওনার নিজের ভয়েসটা আমি বাড়াবো ঠিক আছে, কিন্তু আমি কাজ করতেছি তখনই তো এটা লো হয়ে রয়েছে, তাই না? তো এই ভয়েসটা আমরা কিভাবে বাড়াইতে পারি সেটার একটা ইজি ওয়ে হচ্ছে আমরা প্রথমে এটাকে ডাবল ক্লিক করলাম, আবার এই অডিওটাকে আমরা মিক্সারের একটা রো সরি একটা কলামের ট্র্যাকে নিয়ে যাব। আমরা প্রিভিয়াসলি দেখেছিলাম মিক্সার বলতে কি বোঝায়, এখানে যে একটা মিক্সার থাকে এক one two three four something, এটার একটা মাস্টার মিক্সার থাকে যে সবগুলো মিক্স হয় এখানে। মিক্সারের প্রয়োজনীয়তা কি? মিক্সারের প্রয়োজনীয়তা হচ্ছে আপনি এরকম তো একটা অডিও এডিট করবেন না, যখন মিক্সিং করতে যান বা যারা মিউজিক বানায় বা গান বানায় তারা এক একটা লেয়ারে লেয়ারে এক একটা এফেক্ট ইউজ করে। সো প্রত্যেকটা লেয়ারে তো সেম এফেক্ট ইউজ করে না, এক একটা লেয়ারের জন্য ডিফারেন্ট ডিফারেন্ট এফেক্ট ইউজ করা লাগে। সো সেই জিনিসটা এটা দ্বারা হ্যান্ডেল করা হয়। সেজন্য আমার যেহেতু এটা একটা অডিও, আমার একটা ট্র্যাক ওয়ান নাম্বারে আছে, আমি চাচ্ছি এটাকে এখানকার কোনো একটা ট্র্যাকে ফেলে শুধুমাত্র আমি যে এফেক্টটা দেবো শুধু ওর উপরে এফেক্ট করবে, যদি এর নিচে কোনো র্যাক থাকে, কোনো সাউন্ড থাকে সেগুলোর উপর এফেক্ট করবে না, ঠিক আছে। তার জন্য মূলত আমরা এটা করতেছি। তো তার জন্য আমরা কি করতেছি, আমরা এখানে এসে ডাবল ক্লিক করলাম, তারপর এখান থেকে আমরা যে ট্র্যাকটাকে বাড়ায় দেবো এক দুই তিন, আমি তিনই দুই করি বেশিরভাগ, এটা ডাজন্ট ম্যাটার, আপনি আপনার মতো করতে পারেন। আমি এখানে তিন দেওয়ার পর এই যে মিক্সারে আসবেন, দেখেন অটোমেটিকলি ইনসার্ট তিন চলে আসছে। তো এই যে ইনসার্ট তিনে চলে আসলো, এখন এখান থেকে আমরা মূলত মিক্সিং করব। এখন আমরা আমাদের প্রবলেমটা কি ফেস করতেছি আমরা, এটা সাউন্ডটা কম। সো সাউন্ডটা বাড়াইতে হলে আমাকে নিয়ে আসতে হবে একটা ইকিউ, এটা নিয়ে আসতে হবে, কারণ ইকিউ দিয়ে আমরা সাউন্ডটা বাড়াইতে পারি। ইকিউতে আসলে আমরা এক্সট্রা একটা সাউন্ডের অপশন হবে ভলিউম। সো আমি যদি এটা বাড়ায় দেই এই সাউন্ডটা আস্তে আস্তে বাড়বে। যদি আপনি এটা বাড়ানোর পরে সাউন্ড কম পান তা অবশ্যই আপনি ইকিউটাকে বারবার নিয়ে রিপিট করে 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 এটা সাউন্ডটা বাড়াইতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এটা এখন আমি ডিফারেন্সটা বোঝার জন্য এটাকে রিসেট করে দিচ্ছি, রাইট ক্লিক করে রিসেট করতেছি, ঠিক আছে। রাইট ক্লিক করার পর রিসেট অপশন দেখাচ্ছে। সো আমাদের আগের সাউন্ড কি ছিল এবং বর্তমান সাউন্ড কি সেটা আমি প্র্যাকটিসটা ধরায় দেই।
And slowly start to release any Any of the tension in your muscles.
আশা করি পার্থক্যটা বুঝতে পারছেন। সো আগে একবারই স্লো, একবারই লো সাউন্ড ছিল আর এখন অনেক হাই হয়ে যাচ্ছে। সো এটা এইভাবে মূলত আমরা সাউন্ডটাকে হাই করতে পারি। তবে এখানে একটা প্রবলেম হচ্ছে কি, সাউন্ডটাকে হাই করতে গেলে দেখবেন ওর বাতাসের সাউন্ড বা ওর ব্যাক ব্যাকে যে নয়েজ সাউন্ড বা বাতাস সাউন্ড সেটাও কিন্তু হাই হয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে কি করতে পারেন আপনি? তো এই ওকে ঠিক আছে, আপনি এটা সাউন্ড ঠিক করলেন আপনার নিজের শোনার জন্য বা ওর ভয়েসটা আপনি বের মানে করেই দিলেন, কিন্তু এটার সাথে সাথে ওর ব্যাকগ্রাউন্ডে যে বাতাসের সাউন্ডটা ছিল সেটাও কিন্তু বেড়ে গেছে। তো সেই জন্য এটার জন্য আমরা আরেকটা মেকানিজম ইউজ করতে পারি, বাট আমি আমি এটা সাজেস্ট করি না এটা করার জন্য, কারণ বেশি এফেক্ট ইউজ করলে আপনি নিজে কনফিউজড হয়ে যাবেন। মানে এখানকার এই যে এফেক্টের যে র্যাকটা আছে, আমি এক একটা এফেক্ট নিয়ে নিয়ে করতে করতে আপনি নিজে কনফিউজ হয়ে যাবেন কোনটার জন্য কি হইতেছে। তারপরও আমার দায়িত্ববোধ থেকে আমি দেখা দিচ্ছি এটা কিভাবে রিমুভ করা যায়। এটা রিমুভ করার কয়েকটা ওয়ে আছে। প্রথমত হচ্ছে যেহেতু ওর বাতাসে একটা ব্যাকগ্রাউন্ড নয়েজ আছে, সেজন্য আমি এটাকে একবারে মানে এই যে এই দাগটা আছে এই দাগটা একবারে নিচে ফেলে দিব। নিচে ফেলে দিলে ব্যাকগ্রাউন্ডের সাউন্ডটা একবারে চলে যায়, বাট এটার ভয়েসের উপর ভালো রকমের এফেক্ট পড়ে। এটা মানে যদি আমি এটা করি, এই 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 দাগটা যদি আমি নিচের দিকে ফেলে দেই, তখন এটা মানে ব্যাকগ্রাউন্ডের নয়েজটা তো চলে যাবে, বাট ওর মেইন ভয়েসটা হচ্ছে আমরা যখন মোবাইলে কথা বলি, মোবাইলে কথা বললে যেরকম সাউন্ড শোনা যায় সেটা হয়ে যায় আর কি। তাহলে দেখেন এইখানে আরেকটা লার্নিং পয়েন্ট আমরা পাইলাম। সো কিভাবে একটা নর্মাল ভয়েসকে মোবাইলের ভয়েসে বানানো যায় সেটা আমরা এখান থেকে দেখতে পারি। দেখি, এই যে আমি এটা করে দিলাম। আমি পার্থক্য বোঝানোর জন্য রানিং অবস্থায় এটা করব, আমি অন থাকুক এটা।
Get yourself into a comfortable position and slowly start to release any of the tension in your muscles. Take a moment to sink into self-care and acknowledge that you are enough
তো দেখতে পাচ্ছেন ওনার ভয়েসটা নর্মাল যেটা ছিল সেটা থেকে এটা এখন মোবাইলের সাউন্ডে চলে গেছে, মনে হচ্ছে যে উনি মোবাইলে বা কোথাও বদ্ধ অবস্থাতে সেখান থেকে শোনা যাচ্ছে। ঠিক আছে, তো এটা করার কারণে যেটা হয়েছে, আমি মোটামুটি আমার মানে ওর ব্যাকগ্রাউন্ড নয়েজটা চলে যাবে। এরকম করে এই একটা ইকুর উপর আমি এখন একটা আবার নর্মাল ইকুর একটা শেপ এরকম ফালাইতে পারি, বা আপনি দেখবেন যেভাবে আপনার স্মুথলি মনে হচ্ছে, অথবা আমি আরেকটা ইকিউ নিয়ে তারপর আমি এরকম করে এবার দেখি কেমন লাগে।
right now as you are.
You are perfectly worthy.
ওকে, ওর ব্যাকগ্রাউন্ডের নয়েজটা কিন্তু এখন চলে গেছে, একবারেই চলে গেছে, কিন্তু তারপরও ওর ওই যে বললাম যে মোবাইলের ভয়েস সাউন্ড হয়ে রয়েছে সেটা এখনও রয়ে গেছে। তো এটা যেহেতু রয়ে গেছে, এটাকে মিটিগেট করার জন্য আপনারা যেটা করতে পারেন, এভাবে ইকিউ নিয়ে কাজ করতে পারেন, অথবা আরেকটা করা যায়, সেটা হইতে হচ্ছে ফ্রুটি প্যারামিটার ইকিউ টু। এটা দিয়ে আমরা যেটা করি, এটার ব্যাখ্যাটা আমি আগে দিয়েছিলাম কিন্তু আমি শিওর না, তারপর বলে দিচ্ছি। এখানকার থ্রি, ফোর এবং সিক্স এই তিনটা নিয়ে নাড়ানাড়ি করে দেখবেন যে আসলে ভয়েসটা রিয়েল ভয়েস আনা পসিবল হচ্ছে কিনা। আমি জানি না এটা কতটুকু পসিবল হবে, তারপর আমি একটু দেখি।
You are doing enough. And you are enough. Start to feel your breath slowing down and find a rhythm of breathing that feels really good to you.
ওকে, আমার কাছে মনে হচ্ছে আগে থেকে কিন্তু ভয়েসটা ভালো শোনা যাচ্ছে এবং মোবাইলের সাউন্ডের এফেক্ট এখন আর নেই, ঠিক আছে। তো এইভাবে করে করে আমরা দেখতে পারি কিভাবে কি করা যায়। একই সাথে অনেকগুলো টুলস আপনি এখনই বুঝবেন না, কাজ করতে করতে বোঝা যাবে। তো আমি যেহেতু এখন কাটাকাটি করতেছি, এফেক্টটা আমি এখন যাই নাই, বাট কাজের ক্ষেত্রে যাওয়া লাগছে, এই জন্য আমি দেখা দিলাম একবারে। তো আমরা যেটা করতেছিলাম, আমাদের ভয়েসটাকে আপ করতেছিলাম, তারপর কাটতেছিলাম, Up করতেছিলাম এবং কাটতেছিলাম।
A comfortable position.
সো কাটাকাটি করতে গিয়ে এই যে এখন কাটাকাটি চলতেছে, এইভাবে ধরেন আপনি কেটে ফেললেন। সো এই যে টাস্ক আমি দেখাচ্ছি, এই টাস্কের আমাদের প্রবলেম অ্যারাইজ হয়েছে কি, যে ওর ভয়েসটা বেশি লো সাউন্ড আছে। সো ওই ভয়েসটা আমি আপ করলাম এবং আপ করার পর দেখতেছি যে ওর ব্যাকগ্রাউন্ড নয়েজটাও বেড়ে যাচ্ছে বা বাতাসের সাউন্ডটাও বেড়ে যাচ্ছে, এবং সেটাকেও আমি মিটিগেট করার চেষ্টা করলাম। তো এই টাস্কটা এইটুকুই থাকবে, এইভাবে মূলত আমরা এটা সলভ করতে পারি। আর এর বাইরে আদার্স যেটা বললাম যে আমরা ট্র্যাকটা শুনতে শুনতে যাব এবং একে একে ওর বিভিন্ন আনওয়ান্টেড সাউন্ডগুলো কেটে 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 যাব। দেন আপনি আস্তে আস্তে কাটতে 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 যখন এই পর্যন্ত চলে আসবেন, এই পর্যন্ত চলে আসবেন, চলে আসার পর ধরেন আপনার এটা পুরোপুরি কাটা শেষ সাপোজ। এখন আমরা কি করব, বা আমি যেভাবে কাজ করি, আপনার যদি ফিউচারে কাজ করতে হয় এগুলো নিয়ে, তখন আপনি হইতে পারে না যে হচ্ছে রিপিট করতে হইতে পারে কাজগুলো, আপনি একভাবে এডিট করে দিলেন কিন্তু তার পছন্দ হয় না, তখন আপনি কি করবেন? সো আমি বেসিক্যালি যেটা করি, আমি প্রথমে অডিওটা কাটতে মূলত বেশি সময় যায়, প্রায় পাঁচ মিনিটের অডিওর জন্য আপনার তিরিশ চল্লিশ মিনিটের মতো একটা সময় যাবে কাটাকাটি করতে। তো তারপর এটাকে আমি একটা র ভয়েস হিসেবে সেভ করে রাখি, কারণ এটা আমার কাটাকাটি করা র ভয়েস। মিক্সিং করা পাঁচ দশ মিনিটের ব্যাপার, কিন্তু কাটাকাটি করতে বেশি সময় যায়। তো এখন আমি এটাকে জাস্ট হচ্ছে একটা এই এক্সপোর্টে যেয়ে দেন এমপি থ্রিতে যেয়ে আমি এটাকে সেভ দিয়ে দিব, এবং আপনি যেই নাম চান সেই নামে দিয়ে দিতে পারেন, দিয়ে তারপর সেভ দিয়ে দিতে পারেন। তারপর এটা আপনার র ভয়েস হিসেবে থেকে গেল। এখন ওই র ভয়েসের সাথে আপনি চাইতেছেন যে আপনার অডিও মিক্সিং করতে। তো এরপর হচ্ছে আমার কোনো ঝামেলা নাই, জাস্ট র ভয়েসটা আনবেন আর মিউজিকটা নিয়ে আসবেন। সো আমার এখানে মিউজিকটা টাস্ক ওয়ানের মধ্যে আছে, আমি সেটা নিয়ে আসতেছি। ওকে, দেখেন ওনার যে ভয়েসটা কম, আপনি এই ওয়েভলেংথটা দেখেন, একটা মিউজিকের ওয়েভলেংথটা কি সুন্দর দেখা যাচ্ছে, আর ওনার ভয়েসের ওয়েভলেংথ একেবারেই নাই। সো এই ক্ষেত্রে অনেক জায়গায় চ্যালেঞ্জেস পড়তে পারেন। তো যেহেতু ওনার ভয়েসটা কম, আমি আগে থেকেই মিউজিকের সাউন্ডটা কমায় দেই।
Welcome to to welcome, welcome to today's meditation. I am enough.
দেখেন ওনার ওই এফেক্টটা ইউজ করার কারণে ওনার সাউন্ডটা কিন্তু এখনও কমে আছে। আমরা যেই মাল্টিপল ইকিউ ব্যবহার করেছিলাম সেখান থেকে এখন আমরা সাউন্ডগুলো বাড়ায় দিই, তাহলে মোস্ট প্রবলি সাউন্ডটা বেড়ে যাবে।
Get yourself
এখন কিন্তু আরও বেশি নয়েজ আসতেছে। সো এটা এখন আমি অফ করে দিচ্ছি, আপনাদের আমি নর্মালি রেখে এটা ইয়া করি।
into a comfortable position and slowly start to release any of the tension in your muscles. Take a moment to sink into self-care and acknowledge that you are enough right now as you are. You are perfectly worthy. You are doing enough, and you are
ওকে, তো এইখানে একটা জিনিস খেয়াল করবেন, আপনাকে যখন একটা অডিও পাবেন, অডিওটা কি অডিওটাকে কি মেডিটেশনের হিসেবে কাজ করতেছে, নাকি হচ্ছে অ্যাডসের জন্য কাজ করতেছে, নাকি কর্পোরেট কোনো হয় না যে বিভিন্ন অ্যাডসের ব্যাকগ্রাউন্ডে অডিও এডিট করা লাগে সেই হিসেবে কাজ করতেছে। তো সেই হিসেব করে আপনাকে মিউজিকগুলোকে কিন্তু চয়েস করতে হবে। তো আমি ওনার যখন এই অর্ডারটা আসে আমার কাছে, তো আমি তার ভয়েস শুনে বুঝছি যে এটা একটা মেডিটেশন, তো সেই অনুপাতে আমি পিয়ানো নিলাম। এটা একটা অ্যাম্বিয়েন্ট পিয়ানো, এরকম চাইলে আপনি আরও রিল্যাক্সিং পিয়ানো পেতে পারেন, অথবা কিছু আছে না একঘেয়েমি সাউন্ড, ওগুলো পেতে পারেন। সো ওই ওইগুলো ইউজ করে করে মূলত হচ্ছে আমরা এটা এডিট করতে পারি। তো এখন দেখেন আমি যদি এটা প্রথম থেকে প্লে করি, it's like a professional হিসেবে শোনা যাচ্ছে। যদিও আমি এখন পর্যন্ত এফেক্টের দিকে যাই নাই, যে মিউজিকের সাথে এফেক্টের একটা কম্বিনেশনস কীভাবে হবে সেটা এখনো যাই নাই, বাট আমি ইনিশিয়ালি এখন জাস্ট মিউজিকটা এনে বসাইলাম আর ওনার সাউন্ডের ইস্যুটা আমি দেখতেছি। পরে আমরা এই এফেক্টের সাথে ওর সরি ওই মিউজিকের সাথে ওর এফেক্টের কাজগুলো আমরা দেখব।
Meditation. I am enough.
Get yourself into a comfortable position.
So as আমার কাটাকাটি শেষ, কাটাকাটির পরে তারপর আমি আবার এখানে আসলাম, এখানে এসে আমি মিউজিকটা অ্যাড করলাম। নাও আমার এফেক্ট ইউজ করারও পালা কিন্তু, কারণ এখান থেকে ফাইনাল একটা ভার্সন অডিও আমরা বের করব। তো এই জায়গায় এসে আমরা আবার সেম নিয়মে আপনি চাইলে ওর উপরে মিউজিকটা যদি বেশি বিট সিস্টেম মনে হয়, বিটটাকে কমাইতে চান, তাহলে সেই ক্ষেত্রে আপনি মিউজিকটাকে কোনো একটা ট্র্যাকে নিয়ে যান। ধরেন আমি পাঁচ নাম্বার ট্র্যাকে নিয়ে গেলাম, নিয়ে সেখানে আপনি ইকিউটাকে ইউজ করে সেইখানে আপনি ইকিউটাকে ইউজ করে ওর যে আমরা হয় না বেস বিট, বেস বিটটা কমাইতে পারি, ওই যে এই এই রোটাকে একবারে নিচে ফেলে দিয়ে বেস বিটটাকে নিচে ফেলে আপনি চাইলে এটাকে উপরে উঠাইতে পারেন। এই মিক্সে ক্লিক করে হালকা একটু উপরে উঠাই দিবেন যদি মনে হয় না বেশি ওর বিট চলে গেছে। হয় না যে কিছু মিউজিকের ক্ষেত্রে বিট বেশি চলে যায় বা বিট বেশি মনে হচ্ছে, সেগুলোকে ওই ও নিয়ন্ত্রণ করে ফেলে। এটা এখন আমার কাছে এক্সাম্পল নাই, বাট দেখতে পারি।
And slowly start to release any of the tension in your muscles. Take a moment.
আরেকটা বিষয় হচ্ছে যখন আপনি এগুলো টেস্ট করতে যাবেন বা মেক করতে যাবেন, তখন হয় এরকম হইতে পারে যে আপনার একটা একটা রোই আপনি শুনতে চাচ্ছেন আর এটাকে শুনতে চাচ্ছেন না। সেই ক্ষেত্রে কিছুই না, জাস্ট এখানে আগে একটা ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার পর এটাকে অফ করে দিবেন, তাহলে শুধু ও অফ হয়ে গেছে। এখন এই লাইনে যেটা আছে শুধু আপনি সেটাই শুনতে পারবেন। ওকে, তো এইভাবে মূলত হচ্ছে আমরা একটা অডিওটাকে এডিট করি। আর আরেকটা যে বিষয় না বললেই নয়, সেটা হচ্ছে একটা অডিও এডিট করার ক্ষেত্রে আমরা অনেক সময় ফেড ইন অ্যান্ড ফেড আউটের প্রয়োজন পড়ে, যে মিউজিকটা আস্তে স্লো সাউন্ড থেকে শুরু হবে, তারপর আবার ডাউনের সময় স্লো হয়ে ডাউন হবে, এরকম একটা রিকোয়ারমেন্ট অনেকের থাকে, কারণ একটা স্মুথনেসের একটা ব্যাপার থাকে। সেই কাজটা কীভাবে করা যায় সেটাও আমি দেখায় দিই। আমরা ধরেন মিউজিকটাকে আমরা ফেড ইন ফেড আউট করব, তো তার জন্য মূলত হচ্ছে আমরা এখানে ক্লিক দিব, ঠিক এই গোড়াটার ভিতরে, কিন্তু এখানে যে ওয়েব লেংথটা দেখতে পাচ্ছি এখানে ক্লিক দেওয়ার পর আমরা চলে যাবো অটোমেট, অটোমেটের পর চলে যাবো ভলিউম। ঠিক আছে, এই ভলিউমে গেলে এটার উপর একটা লেয়ার পরে, এই লেয়ারটা নিচে টান দেবো, নিচে টান দিয়ে জাস্ট এখানে এখানে একটা রাইট ক্লিক করব, রাইট ক্লিক করার পর এখান থেকে এটা নামায় দিব, তাহলে এটা ফেড ইন হবে। কিন্তু আমরা সাউন্ডটা শুনি, আপনাদের বোঝানোর জন্য আমি এটা লার্জ পর্যায়ে এটা নিয়ে যাই, তাহলে শুনতে সুবিধা হবে। অনেকটা বড় লেংথ নিয়ে তারপর এটা ফেড ইন হবে।
তো দেখতে পেলেন যে অনেকটা লং টাইম নিয়ে এটা ফেড ইন হয়েছে। ফার্স্টের দিকে সাউন্ড শোনা যায় না, আস্তে আস্তে সাউন্ডটা বাড়তেছিল, ঠিক আছে। তো এটা হচ্ছে ফেড ইন। সেমভাবে ফেড আউট আপনি করতে পারেন। গ্রাফটা যে it's like a graph, আপনি গ্রাফ ধরে টানটানি করে যা ইচ্ছা করতে পারেন। আমি চাচ্ছি যে ধরেন আপনার অনেক সময় এরকম হলো যে মিউজিকটা এখানে বেশি বিট বাড়ি খেয়েছে, তখন এখানে আবার রাইট ক্লিক করবেন, এখানে একটা রাইট ক্লিক করবেন, এখানে রাইট ক্লিক, তিনটা রাইট ক্লিক করার পর এটাকে নিচে নামায় দেন, তখন দেখবেন এইটুকু সাউন্ডই আসবে না বা বিট কম আসবে, দেখছেন? তো মিউজিকটা ডাউন হয়ে আবার আপ হয়েছে। সো এইভাবে আপনি চাইলে গ্রাফটা নিয়ে খেলতে পারেন। আর যদি ফেড ইনের কথা বলছি, ফেড ইন তো হইলই, এখন ফেড আউটটা কীভাবে করবো? ফেড আউটটা আমরা এভাবে সেমভাবে করতে পারি এইভাবে, অথবা আপনি চাইলে একটু মানে বেশি খুব ফাস্ট নিচে নেমে যাচ্ছে, আপনি চাইলে এটা একটু কার্ভ করে দিতে পারেন। এটাকে ধরে মানে মাঝ পয়েন্টটাকে ধরে উপরের দিকে মাউসটা উঠাবেন, তাহলে এটা কার্ভ আকারে যাবে। তো এইভাবেও আমরা কাজ করতে পারি, ঠিক আছে। তো আশা করি আজকের ভিডিওটা আপনারা অনেক কিছু শিখেছেন। নেক্সট এপিসোডে আমরা আবার টাস্ক টু নিয়ে কাজ করব। তো আজকের মতো এই পর্যন্তই থাকলো। কে কেমন শিখেছেন জেনেছেন আমাকে অবশ্যই জানান, এবং আপনাদের কোনো প্রবলেম আছে কিনা সেটাও আমাকে ইনবক্সে জানাতে পারেন। আমাকে আপনারা আমার পেজে রিচ করতে পারেন, অথবা আমাকে আমাকে মেইলেও রিচ করতে পারেন। তো আজকের মতো এই পর্যন্ত থাকুক। আল্লাহ হাফেজ।